এই যে দেখেন, অটোমেটিকলি আপনার এই যে ব্যাকডালা ওপেন হবে এবং সবচেয়ে প্লাস পয়েন্ট হয়েছে এলপিজি করা আছে।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata E C B Chottor to Kalshi road, Kazi asparagus food আইল্যান্ডের নিচে।
ভাই আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকে একটা লাক্সারিয়াস গাড়ি দেখাবো, সেটা হচ্ছে গ্লোরি I auto, যেটা এটা খুবই চমৎকার একটা গাড়ি, ভয়েস কমান্ড যেটাতে আছে, যেটা যে কি অদ্ভুত গাড়ি, এটা না দেখলে আর না কিনলে বুঝবে না।
ওকে, আচ্ছা আচ্ছা ভাই কন্ডিশনটা কি?
এই গাড়িটা ওভারঅল কন্ডিশন খুবই ফ্রেশ এবং চমৎকার অবস্থা আছে।
আচ্ছা, সিসিটা কত ভাই?
এটা সিসি পনেরোশো, ট্যাক্সটাও কম, মানে প্রাইভেটের ট্যাক্সে জিপ চালাবে, সেভেন সিটার সানরুফ সহ।
ট্যাক্সটাও কম। ওকে, প্রাইসটাও তো ইনশাল্লাহ কমে হবে।
হ্যাঁ, প্রাইসটাও কমে পাবে, অনেক কমে পাবে।
আমরা সামনে থেকে শুরু করি।
দেখেন এই গাড়িটা সামনে থেকে দেখেন, এই যে হেডলাইটটা দেখেন, এক দুই তিন চার পার্টের একটা দুইটা হেডলাইট এই সব গাড়ির সাথে। হ্যাঁ, এবং মনে করেন যে দুইটা চমৎকার দুইটা ফগলাইট আছে এবং সামনে লোগো সহ একটা চমৎকার গ্রিল আছে।
আচ্ছা, জি জি,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেট।
আচ্ছা,
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে চমৎকার একটা কালার, সবার প্রিয় কালার যেটা red Wine colour.
red wine colour. Okay, টায়ারের সাপোর্টটা কীরকম দিবে ভাই?
হ্যাঁ, রেড ওয়াইন কালারের গাড়ি। টায়ার চারটেই দেখেন প্রায় ফুল ফ্রেশ, চারটা টায়ারই প্রায় নতুনের মতন, ভালো সাপোর্ট দিবে।
সামনে গ্লাস।
সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা মুকুল ভাই, এই গাড়ি পার্টস তো অ্যাভেলেবেল?
এই গাড়ির পার্টস সমস্যা নাই, এই গাড়ির পার্টস যে গ্লোরি যে মা অটো আছে ওদের কাছে এটার সব পার্টস পাওয়া যায়।
ওকে, বডি কি অবস্থা ভাই?
বডি দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই, এই যে বাম পাশে দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই। রেড ওয়াইন কালার, খুবই চমৎকার গাড়ি এবং চমৎকার কালারের গাড়ি। এটা কিন্তু কিলেস এন্ট্রি এবং লেদার সিট, সামনের দুইটা সিটই পাওয়ার।
সামনে দুটো সিটি পাওয়ার।
এইটা ফুল লোডেড একটা গাড়ি, মানে কত অপশন এটাতে আছে, এটা অপশনের অভাব নেই এটাতে।
আচ্ছা
হ্যাঁ, এবং এটা সানরুফ ভয়েস কমান্ড, কিন্তু ভয়েস কমান্ডে এই গ্লোরি, হ্যাঁ সে শুনবে, মানে গাড়ি আপনার কথা শুনবে।
আচ্ছা, ভয়েস কমেন্ট যা বলবেন আপনি যাই বলবেন সবই শুনবে। Open the door, open the door, open the sunroof, যাই বলবেন সব শুনবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই তো। তো এই যে দেখেন বাম পাশের, এই যে বাম পাশের পিছনের ডোরটাও দেখেন, ডোর প্যাডগুলো দেখেন, গাড়ি খুবই শক্ত গাড়ি, হেভি গাড়ি, মানে অল্প টাকায় একটা লাক্সারিয়াস গাড়ি কেউ ড্রাইভ করতে চাইলে এই গাড়িটা তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি।
ডোরগুলো টাইট আছে। এটার সার্ভিস সম্পর্কে বলেন।
হ্যাঁ, পারফেক্ট একটা গাড়ি, এটা খুবই চমৎকার এবং ভালো সার্ভিস দিবে। সোজা কথা পনেরোশো সিসি সেভেন সিট সানরুফ সহ একটা গাড়ি, এবং এই গাড়িটা আমি ড্রাইভ করে দেখছি একটা এই এক্সটাইলের আগে চলে যায় এই গাড়ি, মানে খুবই ভারী গাড়ি, কিন্তু হালকা গাড়ি না।
ওকে,
এই যে দেখেন, অটোমেটিকলি আপনার এই যে ব্যাকডালা ওপেন হবে এবং সবচেয়ে প্লাস পয়েন্ট হয়েছে এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
ভদ্রলোক গাড়িটা কিনে নতুন এলপিজি করছে, এলপিজি করা আছে। সো কারোর এলপিজি করার টেনশন নাই, সিট কাভার লাগবে না, বাম্পারও ইয়ের আছে। তো এই গাড়িটা নিবে আর চালাবে
আজকে প্রাইসটা একটু কমে বলে দিবেন ভাই।
অবশ্যই। ভাই দেখেন কত চমৎকার গাড়িটা, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কিছু নেই। এটা খুবই, এই গ্লোরি গাড়িগুলো নতুন কিনতে গেলে কিন্তু এখন আপনার চৌচল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা লাগবে, তাও আপনার আগে অর্ডার দিতে হবে না, এটি প্রোডাকশন দেওয়া শেষ করতে পারে না।
ওকে, তার চেয়ে অর্ধেক দামে দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। এই যে আইওটো, গ্লোরি আইওটো, এই যে গ্লোরির যে লগো দেখেন, ডিএফএসকে মোটর।
এবং জি,
হ্যাঁ, বাংলাদেশে এই যে যারা মা এন্টারপ্রাইজ যে ই করে ওদের কাছে সব স্পেয়ার পার্টস পাবেন। সুন্দর একটা ব্যাক স্পয়লার আছে এবং ডান পাশে দেখেন, ডান পাশেও কোনো স্ক্র্যাচ টিস্ক্র্যাচ নেই এবং চমৎকার রিম দেখেন, গ্লোরি রিম, অরিজিনাল রিম।
ওকে, ডান পাশের ডোর,
হ্যাঁ, ডান পাশের এই যে এই যে পিছনের ডোরটা দেখেন, দেখেন কত চমৎকার, এই যে কাপ হোল্ডার সহ আমরেস্ট এবং লেদার সিট।
জি, সামনের ডোরটা দেখি ভাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ড্রাইভিং ডোরটা দেখেন কত ফ্রেশ এবং এই যে দেখেন সিটগুলা কিন্তু পাওয়ার, সামনের দুইটা সিটই পাওয়ার।
জি, আচ্ছা, সামনে দুইটা সিটে পাওয়ার।
হ্যাঁ, এবং এটা ফুল লোডের, এক কথায় ফুল লোডের একটা গাড়ি। এটাতে মনে করেন যে সব পাবেন আপনি।
জি
এই যে দেখেন চমৎকার একটা স্টিয়ারিং হুইল, হ্যাঁ, আপনার এই ক্রুজ কন্ট্রোল সহ।
জি জি,
এই যে এদিকে দেখেন গিয়ারটা কত সুন্দর, হুম, কত অপশন দেখেন, কত অপশন এখানে।
ওকে,
এবং এটাতে মনে করেন যে three hundred sixty degree camera এবং সেন্সর।
আচ্ছা, সবার প্রিয় সানরুফ।
হ্যাঁ, এবং এই যে সানরুফও আছে।
জি, চলেন এবার ইঞ্জিনটা দেখি। এবং ভাইয়া সামনে দুইটা সিটে পাওয়ার।
এই যে দেখেন,
ওকে, সিসি হচ্ছে ভাই পনেরোশো।
দেখছেন সিসি পনেরোশো। দেখেন ভিতরে ইঞ্জিন, ইঞ্জিন রুমটা দেখেন ভিতরে কত সুন্দর এবং চমৎকার।
জি জি, ওকে,
মানে পনেরোশো সিসির একটা গাড়ি এত সুন্দর এবং চমৎকার, এটা ড্রাইভ না করলে আপনি আসলে বুঝতে পারবেন না। এই যে দেখেন গাড়ির সাথে যে হিট প্রুফ যেটা এবং গাড়িটার ইটি,
জি মুকুল ভাই, এটার মডেল
চমৎকার একটা গাড়ি, এক কথায় চমৎকার একটা গাড়ি। যারা এই গাড়িটা কিনবে তারা অবশ্যই লাভবান হবে, কারণ প্রাইভেট গাড়ির ট্যাক্সে, কম ট্যাক্সে একটা বড় সড়ো জিপ চালাবে। মডেলটা দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দামটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা, আর একটু বেশি ছিল আগে, এখন আমি মনে করেন যে আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ টাকা। কেউ যদি আসে এই গাড়িটা আমি আরও কমায় দিব।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one seven two triple five nine three zero one eight three seven nine eight zero seven five zero.
ভাইয়া ভালো থাকবেন, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন।